তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে।
এলোমেলো ইচ্ছে যত ভালো।
Hello guys, welcome back to my channel. আমি তোমাদের মুস্কান। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন যা যা করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সকালের কাজগুলো সেরে নিয়েছিলাম। সকালে তো ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তার জন্য সকালে কি কি করেছি তোমাদের শেয়ার করা হয়নি। এখন বাজে সকাল দশটা। সকালের কাজগুলো সেরে তোমাদের জন্য ভিডিও এডিট করছিলাম। ভিডিও এডিট করতে করতে আমার শাশুড়ি মা এসে বললো, ফ্রিজে আর কিছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা, ফ্রিজটা মুছতে হবে। আম্মির কথা শুনে আমি তাড়াতাড়ি করে এসে ফ্রিজটা এখানে মুছছিলাম, আর মনাকে বললাম ক্যামেরাটা একটু ধরে দিতে। আজকে যা যা করবো সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই নোটিস করেছো যে প্রথমেই আমার হাতে একটা জিনিস ছিল প্রেগা নিউজ, তো সো ওটা আমার মনে হয়েছিল তাই এনেছিলাম, তো ওটার রং তাই বাড়িতেই পড়ে আছে। কোনো একদিন তো কাজে লাগবে, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি যত্ন সহকারে। হ্যাঁ জানি জানি তোমরা অনেকেই অনেক কিছু ভেবে ফেলেছিলে ফার্স্টে দেখে। ফ্রিজটা পরিষ্কার করছিলাম, তারপর আমার শাশুড়ি মা এনে দিল কাতলা মাছ, আর আমি এখানে বাছছিলাম কাতলা মাছগুলো। এদিকে মাছগুলো বাছছিলাম আর মনার সাথে কথা বলছিলাম। প্রথমে আমি আঁশগুলোকে হাত দিয়ে ছাড়াচ্ছিলাম, কিন্তু অনেক টাইম লেগে যাচ্ছিল, তার জন্য আমি বটি নিয়ে এসে বটি দিয়ে আঁশগুলো তুলছিলাম। মনা এই প্রথমবার আঁশ তোলা দেখলো বটি দিয়ে। সত্যি কথা বলতে রুই আর ইলিশ মাছ ছাড়া আমি কোনো মাছই খেতাম না, বাট এখানে এসে অনেক মাছ খাওয়া ধরে গেছি। এই যে কাতলা মাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই কাতলা মাছ আজকে আমি খেয়েছি। একটুখানি খাওয়ার পর তারপর আমার একটুও ভালো লাগছিল না, কেমন একটা টেস্ট লাগছিল আমার মুখে, জানি না যারা খায় তাদের মুখে কেমন লাগে। আম্মি বলছিল যে মাছ কটা খুব সুন্দর ধোয়া হয়েছে। বাড়িতে মাছ আনলে আমার শাশুড়ি মাই বেশি বাছাবাছি ধোয়াধুয়ি করে, অন্য যদি চালানে মাছ আনে তাহলে সেগুলো আমি বাছতে পারি না, তার জন্য আমার শাশুড়ি মাই বাছে। তারপর আমি এখানে থালা বাসনগুলো মাজছিলাম, এটা নিয়ে সকাল থেকে দুবার মাজা হয়ে গেল। হ্যাঁ তোমরা হয়তো ভেবো না যে আমি কোনোদিন কাজ করি না, আজকে কাজ করছি আর আজকে তোমাদের শেয়ার করছি, এমনটা নয়। যেটুকু আজকে তোমাদের শেয়ার করছি সেটুকুই কাজ থাকে প্রত্যেকটা দিন, আর প্রত্যেকটা দিন এইটুকুই কাজ করি। দেখো প্রত্যেকটা দিন তো তোমাদের শেয়ার করা সম্ভব নয় যে সারাদিন বাড়িতে কি কি করছি।
থালা বাসন মাজার পর আমি রুমে গিয়ে আমার যে জামা কাপড়গুলো ছিল, বাড়ির সবার যে জামা কাপড়গুলো ছিল চেয়ারের উপর, ওগুলো কাচা হয়েছিল কালকে। এখন আমি এই জামা কাপড়গুলো, আর ওখানেও আছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার, ওখানেও সমস্ত কিছু গোছাবো, গুছিয়ে রাখবো। সকালে প্রত্যেক দিন একই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠি, তারপর যে রুমটাতে আমি থাকি সেই রুমটা গুছাই, তারপর ঝাড় দিই, যে রুমে মনা থাকে সেই রুম ঝাড় দিই, গোছাই, বেড কভার ঠিক করি, মানে পুরো ঘরটা গোছাই, গুছিয়ে তারপরে ঝাড় দেওয়া হয়ে গেলে উঠোন ঝাড় দিই, তারপর তোমাদের দাদাভাইকে চা করে দিই, তারপর উনি কাজে চলে যায়, তারপর আমি ব্রাশ করি, ব্রাশ করে তারপর আমি খাওয়া দাওয়া করি। এই হলো আমার আটটা থেকে দশটা পর্যন্ত কাজ।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি, তুই যে আমার খুব।
তোমাদের দাদাভাইয়ের শার্ট দেখে ভীষণ মনে পড়ছিল বাবুর কথা, ওর প্রতি, ওর জামা কাপড়ের প্রতি একটা আলাদাই ভালোবাসা আমার। যাই হোক, জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে। জানি না এটা কারো মনে হয় কি, তবে আমার ভীষণই মনে হয় যেন বেড কভার অগোছালো থাকলে পুরো ঘরটাই অগোছালো হয়ে থাকে। দিনে একশো বার হয়তো আমার বেড কভার ঠিক করা হয়ে যায়। এদিকে আমি ঘরগুলো গোছাচ্ছিলাম, আর ওদিকে আমার শাশুড়ি মা রান্না করছিল। রান্না বান্না আমি খুব কমই করি, মনা আর আমার শাশুড়ি মাই করে। যেদিন আমার রান্না করার ইচ্ছা হয় সেদিন আমি নিজে রান্না করি। আমার শাশুড়ি মাকে সব জোগাড় করে দিই। আজকে আম্মির আগেই কাটা হয়ে গেছে সবজিগুলো, নয়তো আমি প্রত্যেক দিন জোগাড় করে দিই।
চলো ঝাঁট দিতে ঝাঁট দিতে আইবুড়ো বেলার কথা শেয়ার করি তোমাদের। সকালবেলা ঘুম থেকে উঠতাম আটটা সাড়ে আটটা, কখনো আবার নটা বেজে যেত। আর যখন স্কুল থাকতো না তখন তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যেত। সত্যি কথা বলতে মায়ের কোনো কাজে হেল্প করতাম না। এখন অনেক নিজে নিজেই বুঝতে পারি, অনেক পস্তাই যে মায়ের কোনো কাজে কেন হেল্প করতাম না। এখন যেহেতু টুকিটাকি কাজগুলো করি আর ভাবি মায়ের কথা যে মা তো পুরো সংসারের কাজ করতো, আমি তো এটুকুতেই মাঝে মাঝে হাঁপিয়ে যাই আর ভাবি যে মায়ের কতটা কষ্ট হতো তখন। আমি কোনো দিন মায়ের কাজে হেল্প করিনি সত্যি কথা বলতে।
আর এটা সত্যি যে আমার মা আমাকে কখনোই কাজ করতে দিত না। যখনই আমি কাজ করতে যেতাম মা বলতো তুই এখন ছোট, পারবি না, কাজ করতে হবে না তোকে। আর যদি কোনো দিন কিচেনে গিয়ে রান্না করতে যেতাম আব্বু বলতো না, হাতে যদি ছাঁকা লেগে যায় তখন কি হবে, একদম রান্নাঘরে যেতে হবে না তোমায়। আর আমার দাদা বলতো একদম থালা বাসন মাজতে দেবে না মা ওকে। এসব কথা এখন ভীষণ মনে পড়ে। আর এটা বাস্তব যে সব মেয়ের শ্বশুরবাড়ি কাজ করতেই হবে, অল্প হলেও কাজ করতে হবে। আমি কিন্তু এই বাড়িতে নিজের মেয়ের মতোই থাকি। মেয়েরা যেমন টুকিটাকি কাজ করে আমি সেম সেরকমই টুকিটাকি কাজগুলোই করি। বাড়ির বউরা কেমন থাকে, ভোরবেলা উঠতে হয়, রান্না করতে হয়, সমস্ত কাজ একা করতে হয়, কিন্তু এই বাড়িতে ওরকমটা নেই। অন্যদের শাশুড়ি মা বলে ভোরবেলা উঠতে হবে, কাজ সমস্ত কাজ করতে হবে, না হলে শাশুড়ির কাছে ভালো বৌমা হওয়া যাবে না। কিন্তু আমার শাশুড়ি মা অনেকটাই আলাদা। আমার এই দশ মাস হবে বিয়ে হয়েছে, একদিনের জন্য আমার শাশুড়ি মার সাথে কোনোদিন ঝগড়া হয়। আর হ্যাঁ, এটা সবাই জানো যে একসাথে থাকতে গেলে ঠুকুমুকু হবেই, এটা নিয়ে যে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। শুধু যে শাশুড়ি মার সাথে বৌমাদের ঝগড়া হয় তেমনটা নয়, নিজের মাদের সাথেও তো ঝগড়া হয়।
সব কাজ শেষ হয়ে গেছে, এবার আমি গোসল করব। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, বাই।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর গোসল করে আমি চলেও এসেছি। আর মনা এখানে নেল পলিশ পরছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, আর সন্ধ্যের দিকে তোমাদের দাদাভাই আসবে যেহেতু, তার জন্য আমি এখানে পানি গরম করছিলাম। আর হ্যাঁ, আমি শাড়ি পরেছি। আমি আজকের দিনে ভিডিওটা শ্যুট করেছিলাম, আমার হোম ট্যুরের ভিডিওটা।
আমি
একদিনে দুটো ভিডিও শ্যুট করেছি। এই ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি, আর হোম ট্যুরের ভিডিওটা করে শ্যুট করেছিলাম বিকেলবেলা। যাই হোক, এই প্রথমবার উনুন ধরাচ্ছি, তাও আবার বারবার নিভে যাচ্ছে, অনেকবার চেষ্টা করার পর হয়েছিল। আর হ্যাঁ, এটা যদি কাঠ হতো কখনোই পারতাম না, এটা পাটকাঠি ছিল বলেই পেরেছিলাম। যাই হোক, তোমাদের দাদাভাই গোসল করে চলে এসেছে, তারপর আমি ওকে এখানে খাইয়ে দিচ্ছি। আজকে ভিডিও করছি, খাইয়ে দিচ্ছি, এটা নয় গাইস, প্রত্যেকটা দিন কাজ থেকে বাড়ি এসে আমি ওকেই খাইয়ে দিই।
ছিলাম
তোমাদের দাদাভাই বলে যে সারাদিন কাজ করে নিজের হাতে আর খেতে ভালো লাগে না।
না
কোনো দিন তোমরা হয়তো বিশ্বাস করবে না, কোনো দিন ও নিজের হাতে ভাত খায় না। মানে দুপুরবেলা তো নিজে হাতে খায়, বাট রাতে যখন বাড়ি আসে তখন ও আমিই খাইয়ে দিই ওকে। আর এখানে তোমাদের দাদাভাইকে বডি অয়েল মাখিয়ে দিচ্ছিলাম। নিজের কি আর একটুও করে না, আমাকেই করতে হয়। কেনই বা করবে বউ থাকতে, আমি আছি তো সারা জীবন কেয়ার করার জন্য। আমি সব সময় ওকে এটাই বলি যে নিজের কেয়ার করবে, নিজে নিজেকে ভাববে যে ওটা তুমি নয় ওটা আমি, আর এই ভেবে কেয়ার করবে নিজের। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকেই কমেন্ট করে তোমরা বলেছিলে শ্বশুরবাড়ির হোম ট্যুর দিতে। ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে শ্বশুরবাড়ির হোম ট্যুর ভিডিওটা চলে এসেছে, যারা দেখোনি তারা তাড়াতাড়ি দেখে এসো। আর আজকে আমি যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি। সো ভিডিওটা এই পর্যন্তই আজকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো, আর টেনকে তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, কিএনের ভিডিও আসছে।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, तुमको पाया है।